আনাজ-অবরোধ, উত্তেজনা। আনাজ ঢোকা রোখা নিয়ে উত্তেজনা ছড়াল পুরুলিয়া-ঝাড়খণ্ড সীমানায়। শুক্রবার সকালে বান্দোয়ানের দুয়ারসিনি ঘেঁষা ঝাড়খণ্ডের সীমানায় গালুডি থানার দুমকাকোচাতে আটকে দেওয়া হয় পথ। বান্দোয়ানের কোনো চাষিকে ঢুকতে দেওয়া হয়নি বলে অভিযোগ। ফলে বিপুল পরিমাণ আনাজ নিয়ে ফিরতে হয় চাষিদের। ঢুকতে দেওয়া হয়নি কাজে যাওয়া শ্রমিকদেরও। ক্ষোভে এদিন পাল্টা ঝাড়খণ্ড থেকে আসা কোনো গাড়িকেই ঢুকতে দেননি বান্দোয়ান এলাকার বাসিন্দারা। দুয়ারসিনি গ্রামের কাছে অবরোধ করে গাড়ি ঘুরিয়ে দেন স্থানীয় বাসিন্দারা। কয়েকদিন ধরেই ঝাড়খণ্ডে আলু পরিবহনে নিষেধাজ্ঞা জারি করেছে রাজ্য সরকার। ফলে ব্যাপক সমস্যায় পড়তে হয়েছে বান্দোয়ান ব্লক ঘেঁষা ঝাড়খণ্ড সীমানার গ্রামগুলিতে। তাই এদিন সীমানা এলাকার বেশ কয়েকটি গ্রামের মানুষ একজোট হয়ে কোনো আনাজ চাষিকে ঢুকতে দেননি। ঝাড়খণ্ডের বাসিন্দাদের অভিযোগ, বান্দোয়ান ব্লক সদর থেকে খাওয়ার জন্য এক বস্তা আলু নিয়ে যেতে হলেও সমস্যায় পড়তে হচ্ছে। তাই তাদের বাজারেও আনাজ নিয়ে কোনো চাষিকেই ঢুকতে দেওয়া হবে না। এদিন ঝাড়খণ্ডে ঢুকতে না পেরে ফসল নিয়েই দুয়ারসিনিতে ফিরে আসেন ব্লকের চাষিরা। কুচিয়া গ্রামের নাকা পয়েন্টের কাছে থাকা পুলিশ কর্মীদের কাছে সমস্যা সমাধানের আর্জি জানানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বান্দোয়ান থানার পুলিশ।